অনেকদিন পর আজকে আমরা গেছিলাম আমাদের ভেনামি পুকুরে। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমি ভেনামি পুকুরের ভিডিও দিচ্ছি না কেন, আমার মাছের কী অবস্থা, আমার মাছের গ্রোথ কেমন, প্রোডাকশন কেমন, কী খাবার ব্যবহার করতেছি, প্রত্যেকটা বিষয় নিয়ে অনেকে অনেক প্রশ্ন করতেছেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যে নিয়ে যারা আমার ভেনামি পুকুরের বিষয়ে জানতে চাচ্ছেন যে আমার মাছের কী অবস্থা। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো এবং সবশেষে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমরা কেন ভেনামি পুকুরের বা ভেনামি চিংড়ির ভিডিও আপলোড করতেছি না। 8 থেকে 10 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করি, সেটা হচ্ছে আমার ভেনামি চিংড়ির পুকুরে পানির পিএইচ কমে যাওয়ার ফলে আমার পুরো পুকুরে হচ্ছে ভেনামি চিংড়িগুলো ভেসে যায় এবং হচ্ছে আপনার অক্সিজেন ফল্ট করে, যার জন্য হচ্ছে মাছগুলো ভেসে যায়। তো এই সমস্যাটা আমি ফেস করতেছি বেশ কয়েকদিন ধরে। আমি গত 3 বছর ধরে ভেনামি চাষ করতেছি। তো আমার ভেনামি চাষের অভিজ্ঞতা থেকে আমি এইটুকু বলতে পারি, অন্য অন্য বছরের তুলনায় এই বছর আমার ভেনামির প্রোডাকশনটা যথেষ্ট ভালো। যদিও এর আগে আমি ইন্ডিয়ান ভেনামি চাষ করেছি, তো এই বছর সর্বপ্রথম আমি হচ্ছে বাংলাদেশি নিলিবিলি কোম্পানির আমি ভেনামি চিংড়ি আমার পুকুরে দেই। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে অন্য অন্য বছরের তুলনায় বা আমি যে পরিমাণ আশা করেছিলাম তার থেকে অনেক ভালো প্রোডাকশন আসছে। যেহেতু আমার মাছের প্রোডাকশন ভালো, তো সেক্ষেত্রে আমরা যে সমস্যাটা এখন ফেস করতেছি সেটা হচ্ছে আমার যে জায়গা বা আমার যে ভেনামি চিংড়ির পুকুরটা, এই পুকুরের জায়গার তুলনায় মাছ অনেক বেশি হয়ে গেছে, যার জন্য হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমার পুকুরে মাছ ভাসে। অনেকদিন আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমার যে ভেনামি পুকুর, এই ভেনামি পুকুরের সাথে কিন্তু আমার একটা খাবার মাছের পুকুর আছে, যে পুকুরটা আমরা ব্যবহার করি না। তো আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের যে খাবার মাছের যে পুকুরটা আছে, এই পুকুরের আইল, মানে প্রত্যেকটা আইল উঠায় আমরা ভেনামি পুকুরের সাথে একট করে দিই, মানে হচ্ছে আমরা ভেনামি পুকুরের জায়গাটা বাড়াই দিই। জায়গা বাড়াই দেওয়ার পরেও কিন্তু আমরা সেম সমস্যা ফেস করতেছি। আমার অন্য অন্য যে মাছের পুকুর আছে সেই পুকুরগুলোতেও কিন্তু আমাদের মাছ কাটাই করে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে অন্য অন্য পুকুরগুলোতে কিন্তু আমার মাছের প্রোডাকশন ভালো, তো জায়গার তুলনায় মাছের ঘনত্ব বেশি, তো আমার অন্য অন্য পুকুরেও মাছগুলো নেওয়া সম্ভব না। তো যেহেতু আমাদের প্রতিনিয়ত মাছ পুকুরে ভাসতেছে, যার জন্য হচ্ছে আমি পুকুরে জাল দিতে পারতেছি না, জাল দিলেই মাছ গাবায়। এবং আপনারা ভিডিও অনেকে দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন কিনা, আমি যখন পুকুরে জাল দেই, জাল দেওয়ার পরে কিন্তু আমি জালটা যখন জাল থেকে আর কি মাছগুলো ছাড়াই, ছাড়ানোর পরও কিন্তু মাছগুলো ছাড়াইতে ছাড়াইতে মারা যায়, যার জন্য আমি আমার ভেনামি চিংড়ির পুকুরের ভিডিও ঠিকঠাক মতো পেজে দিতে পারতেছি না। এখন কথা বলা যাক মাছের গ্রোথ এবং হচ্ছে মাছের খাবার নিয়ে। তো মাছের গ্রোথ আশানুরূপ অনেক কম, কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে মাছের ঘনত্ব যখন বেশি থাকে বা প্রোডাকশন বেশি থাকে তখন কিন্তু মাছের গ্রোথটা কমে যায়, অনেক অংশেই কমে যায়। এবং খাবারের কথা যদি বলি তাহলে হচ্ছে আমরা মেগা 705 যে ফিডটা আছে এই ফিডটা খাওয়াচ্ছি এবং দিনে হচ্ছে 15 কেজি ফিড ব্যবহার করি, সকালে 5 কেজি, দুপুরে 5 কেজি এবং বিকালে 5 কেজি। আপনারা অনেকেই জানেন যে ভেনামি চিংড়ি কালচারিং টাইম হচ্ছে 3 মাস। তো আমাদের যে মাছের যে গ্রোথ এবং প্রোডাকশন যে হারে, তো সেক্ষেত্রে আমরা 3 মাসে কালচার করতে পারবো না, মানে আমরা 3 মাসে হারভেস্ট করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের 3 থেকে 3.5 মাস সময় লাগবে। আর যদি সম্ভব হয় আমাদের অন্য কোনো পুকুরে মাছ কাটাই করে নেওয়া, তো আমরা সেইটা চেষ্টা করব। আমার ভেনামি চিংড়ির পুকুরের পাশেই একদম হচ্ছে একদম সাথেই নদী আছে। তো আমরা এখন যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত নদী থেকে পুকুরে পানি ঢুকাচ্ছি এবং অন্য একটা সাইড দিয়ে আমরা পানিগুলো বের করে দিচ্ছি এবং প্রতিনিয়ত আমরা কিন্তু কন্টিনিউ আমরা এয়ারেটার চালাতে হচ্ছে, নাহলে আমরা যদি একদিন এয়ারেটার না চালাই তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পরের দিনে মাছগুলো ভেসে যায়। তো আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আমি দিতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।